Hare Krishna, Radhe Radhe বন্ধুরা। তো আমরা চলে এসেছি জগন্নাথ মন্দির, আপনাদেরকে দর্শন করাচ্ছি জগন্নাথ মন্দির। আর আমরা এখন মন্দির পরিক্রমা করছি, আপনারা আমাদের সাথে বাড়ি বসে পরিক্রমা করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা জগন্নাথ দর্শন করুন বন্ধুরা। দেখুন কত সুন্দর জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। হরি বল। যারা বন্ধুরা পুরী গেছেন জগন্নাথপুর উড়িষ্যায়, আপনারা সেখানে দর্শন করবেন অপূর্ব জগন্নাথ দর্শন। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী অনেকে স্নান যাত্রার সময় যায়, রথযাত্রার সময় যায়। এখানে দেখুন কত সুন্দর জগন্নাথ দেব, মনোমুগ্ধকর দর্শন, আপনারা দর্শন করুন। আর দেখুন বন্ধুরা গৌর নিতাই দেখুন সামনে কত সুন্দর অপূর্ব দর্শন, গৌর নিতাই দর্শন করুন। হরি বল। এখানে দেখুন গোপাল রয়েছে, গোপাল সোনা। দেখুন দু সাইডে গোপাল রয়েছে, তুলসী মহারানী, জয় তুলসী মহারানী কি জয়। রয়েছে বাঁকুড়াতে লালবাজারে। তো আপনাদের যাদের কাছাকাছি বাড়ি আপনারা অবশ্যই যাবেন, যারা দূরের থেকে আসবেন তারাও যাবেন। আর যারা বন্ধুরা vrindavan আসতে চান, সামনে আসছে দোল পূর্ণিমা, তখন খুব সুন্দর পরিবেশ, তো আপনারা অবশ্যই যোগাযোগ করুন। দেখুন আমরা একটা নাম্বার দিয়ে দিয়েছি, এখানে থাকার ব্যবস্থা রয়েছে, দু টাইম দর্শন প্রসাদের ব্যবস্থা রয়েছে। এছাড়া vrindavan এর সমস্ত জায়গাগুলো খুব সুন্দর করে দর্শন করানো হবে, আপনারা যোগাযোগ করবেন। আর দেখুন একটা আমরা এখন বাড়ি ফিরছি বাঁকুড়া বাজারের ভেতর দিয়ে। আর একদিন আমরা বাজার গিয়ে আপনাদের বাঁকুড়ার যে মার্কেট সেটাও দর্শন করাবো। আমাদের যেমন vrindavan এর লুই বাজার আছে, সব কিছু পাওয়া যায়। বাঁকুড়াতেও কিন্তু এই যে মাচানতলা যে বাজার, চক বাজার শুরু হচ্ছে এবং লালবাজার পর্যন্ত যে রাস্তা গেছে, সেখানে কিন্তু দু সাইডে অনেক দোকান রয়েছে, এখানে সব কিছুই পাওয়া যায়। বিভিন্ন কাপড়ের দোকান, আপনি যা নেবেন সব কিছু, দশকর্মা থেকে শুরু করে সমস্ত ঘরে যাবতীয় জিনিস কিন্তু এই বাজারে পাওয়া যায়। দেখুন দু সাইডে অনেক দোকান রয়েছে, সন্ধ্যেবেলা অনেক ভিড় হয় এখানে, আশেপাশে সবাই এখানে যায় এই বাজারে মার্কেট করার জন্য। দেখুন কত দোকান দু সাইডে। আর তারপরে দেখুন আপনাদের একটা শোভাযাত্রা যাচ্ছে, সেটা আপনাদের ওখানে দেখাবো আমরা। এখানে দু সাইডে অনেক হাট মশলার দোকান রয়েছে, ঘরে যাবতীয় হাট মশলাও কিনতে পারবেন, জামা কাপড়, জুতো, বিভিন্ন দরকারি সামগ্রী সব কিছুই কিন্তু এই বাজারে পাওয়া যায়। দেখুন অনেক দোকান রয়েছে দু সাইডে। এরপরে দেখুন বন্ধুরা একটা শোভাযাত্রা যাচ্ছে। এই শোভাযাত্রাটা যে রাস্তায় যাচ্ছিল ভক্তবৃন্দরা, এটা ছিল খাটু শ্যামের। অনেক মারোয়াড়ি যারা রয়েছে তারা এখানে রয়েছে, এবং এমনি অনেক অনেক ভক্তবৃন্দরাও এখানে যায়। তো এই ঘটনাটা কী হয়েছিল বন্ধুরা, খাটু শ্যাম অ্যাকচুয়াল কে, আপনারা যদি বলেন যে খাটু শ্যাম কে, দেখুন আমরা মহাভারতের যুদ্ধের সময় দেখেছি এই ঘটনা, অনেকেই জানি।
যে ভীম এবং হিড়িম্বার যে পুত্র ছিল বারবারিক, তো হিড়িম্বা তার পুত্রকে বলেছিল যে দু সাইডে যে কৌরব এবং পাণ্ডবদের যে যুদ্ধ হচ্ছিল, যে যেখানে যে দল যারা একটু শক্তিশালী কম কম শক্তিশালী তুমি সেই দলে থাকবে। তো ওরা দেখেছিল যে বারবারই যে পাণ্ডবদের সাথে তো krishna রয়েছে এবং এনারা অনেক শক্তিশালী, আর এদিকে যে কৌরবরা তারা একটু দুর্বল, তাই তাদের দলে থাকবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ দেখলেন যে এনার তো অনেক শক্তি রয়েছে। তো একবার বারবারিক ভগবান শ্রীকৃষ্ণ পরীক্ষা করেছিলেন যে তুমি একটা বারবারিক একবার একটা গাছের পাতার মধ্যে একটা যদি তীর চালায় তো একটা গাছে যত পাতা থাকে সব পাতাগুলো ছিদ্র হয়ে যাবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ কী করেছিলেন, পায়ের নিচে একটা পাতা লুকিয়ে রেখেছিলেন এবং বললেন তো তোমার শক্তির পরীক্ষা দেখাও। তো তিনি একটা তীর চালালেন বারবারিক, তো দেখলেন যে গাছের সব পাতা তো ছিদ্র হয়ে গেছে এবং krishna পায়ের নিচে যে পাতাটা লুকানো ছিল সেই পাতাটাও কিন্তু ছিদ্র হয়ে গেছে। তখন তিনি ভাবলেন যে এ তো সমস্ত সেনাদেরকে ধ্বংস করে দেবে, তাহলে কি করা যায়। তখন উনি কিন্তু সে বারবারিকের মস্তক ছেদ করে দিয়েছিলেন। বারবারিক তো কোনো অন্যায় করেননি, তাহলে তিনি ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু আবার ওনাকে আশীর্বাদ দান করেছিলেন, বলেছিলেন যে তোমার এই যে মাথার যে মস্তক এটা কিন্তু চিরঞ্জীব মানে অমর থাকবে এবং তুমি সমস্ত যুদ্ধক্ষেত্র কিন্তু দর্শন করতে পারবে। আর তোমার দরবারে যারা আসবে তাদের কপালে যদি দুর্ভাগ্যও লেখা থাকে সেটা কিন্তু সৌভাগ্যে পরিণত হবে, তারা যা প্রার্থনা করবে সেটাই কিন্তু পূরণ হবে সেই মনস্কামনা। তো এরকমই একটা আশীর্বাদ দিয়েছিলেন বারবারিককে। তো সেই হলো সেই খাটু শ্যামের মন্দির, যেটা এখন রাজস্থানে রয়েছে, অনেকেই যায় সেখানে দর্শন করতে। এখন অমর রয়েছেন, যেমন আমাদের হনুমানজি, অনেকে যারা অমর রয়েছেন চিরঞ্জীব, অশ্বত্থামা, বলি, ব্যাসদেব, কৃপাচার্য, এনারা যেমন চিরঞ্জীব রয়েছেন, তেমনি কিন্তু খাটু শ্যামও চিরঞ্জীব অমর। তো এই মন্দিরে অনেকে যায়। আর এখানে মারোয়ারিরা অনেক সময় কি শোভাযাত্রা করে, আমাদের vrindavan ও এরকম শোভাযাত্রা হয়, আর এখানেও দেখুন হচ্ছে শোভাযাত্রা। তো আপনারা সকলে প্রণাম করুন এবং নিজের যে মনস্কামনা জানান, প্রার্থনা জানান। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে প্রেম সেবা করুন। হরে krishna, Hari বল।